গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি বিয়ে বাড়ি যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
তো আমরা যাচ্ছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমরা এখানে মিষ্টি নিতে লেগে পড়েছি। তোমরা বলো এখানের মধ্যে কোন মিষ্টিটা বেশি মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা যাচ্ছি, চলে যাচ্ছি।
তো গাইস, তো কোনোদিনও তো যাইনি আমরা ওখানে, তো ফার্স্ট টাইম যাচ্ছিলাম, তাই লোককে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি।
গাইস, বাড়িতে চলে এসেছি। তো এইটা গাইস, এটা বউ, ওটা বর।
তো গাইস, এটা বর আর বউয়ের রুম। তো আমি এখানে বসে রয়েছি, দেখো কেমন সাজিয়েছে।
এখন আমরা ঘুরতে বেরিয়েছি, তো আমি দেখাবো ঘুরে চলো কোথায় কোথায় যাচ্ছি। তো গাইস, দেখো গঙ্গার ধার, দেখো এখানে একটা স্লিপ।
তো গাইস, আমরা খাবার জন্য লাইন দিয়েই আছি। তো তোমরা জানোই তো বিয়ে বাড়িতে কেমন লাইন পড়ে, তো এরকমই লাইন পড়েছে প্রচুর।
গাইস, আমরা খেতে বসে পড়েছি। তো গাইস, আমরা খেতে বসে পড়েছি, এবার খাবার দেবে, মেনু আছে সব তোমাদের এখানে দেখাবো। আমাদের এখানে ভেজিটেবিল, সালাড আর চাটনি দিয়ে দিল। তো আমরা এখন খাচ্ছি, এরপরে কি মেনু আসছে দেখাচ্ছি। ঘুরে বেড়ালে ভালোই লাগছে, তেমন চাউ খাই তেমন লাগছে, বেশি খাস লাগে, নুন হয়নি একদম। দেখো গাইস, ওইটুখানি করে লুচি দিয়েছে, ভাবা যায় নান পুরি।
তো আমি প্লেটটা সাইড করছিলাম খাবারগুলো। তো এখানে দই কাতলা দেবে তখন, তো আর চিকেন কষা দিয়েছিল। তো আমি ভিডিওটা করতে ভুলে গেছিলাম।
চাটনি পাঁপড় খেয়ে নিয়েছি, ভুলে গেছিলাম ভিডিও করতে। আইসক্রিম আর হজম, আইসক্রিমটা সব থেকে মনে হয় ভালো। কয়েকটা চুমুক দিই, খাবার না একটুও টেস্ট হয়।
তো গাইস, আমরা তো বিয়ে বাড়ি এসেছিলাম, তো এটা ত্রিবেণীর ঘাট, মানে এখানটা রাস্তার ঘাট এক জায়গায়। তো দেখো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো গাইস, এই লঞ্চগুলো দেখতে পাচ্ছ, এর উল্টো সাইডে একটা পেপার ফ্যাক্টরি আছে। তো পেপার ফ্যাক্টরিতে ওই পেপারগুলো এসে এই লঞ্চে মানে জড়ো করে দিয়ে লঞ্চে নিয়ে কোথায় বাইরের দেশে চলে যায়, সেটা আমি জানি না কোথায় নিয়ে যায়।
গাইস দেখো কত সুন্দর।
গাইস দেখো কি হচ্ছে। গাইস দেখো পার্ক। তো গাইস কত সুন্দর জায়গা, জিরাফ।
তো গাইস এই ভিডিওটা অনেক দিন আগে, তো এখন তো রোজার মাস, তো রোজার মাসের আগে কেউ যেন মনে করবে যেন আবার এখন।
তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। বাই।